কারবালার রক্তভেজা উপাখ্যান। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাজিয়াল্লাহু তালা আনহু এরপর মুসলিম উম্মার খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান। দীর্ঘ ২০ বছর তিনি খেলাফতের দায়িত্বে ছিলেন। কিন্তু শাসক হিসেবে ইসলামের বহু নীতিমালা থেকে তিনি সরে আসেন এবং উম্মার সাথে বহু ব্যাপারে বিশ্বাসঘাতকতা করেন। তিনি নিজের পরিবার ও গোত্রের লোকদের খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পদায়ন করেন এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেন। তার সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ছিল এই যে মৃত্যুর আগে তিনি নিজের পুত্র ইয়াজিদকে পরবর্তী খলিফা হিসেবে ঘোষণা দেন। তার এই বিশ্বাসঘাতকতার ফলে উম্মাতে মুহাম্মাদির সীমাহীন কোরবানির বিনিময়ে গড়ে ওঠা ইসলামী খেলাফতের নিয়ন্ত্রণ চলে যায় একটি পরিবারের হাতে এবং খেলাফতের পরিবর্তে সৃষ্টি হয় সালতানাত বা রাজতন্ত্রের ধারা। মুয়াবিয়ার পুত্র এই ইয়াজিদ ছিল প্রচণ্ড দুশ্চরিত্র আর দুরাচারী এক ব্যক্তি। মদ্যপান সহ ইসলামের শরিয়া বিরোধী বহু কাজে সে লিপ্ত ছিল। তথাপি মুয়াবিয়া মৃত্যুর পূর্বে নিজের এ অযোগ্য সন্তানকে খলিফা হিসেবে ঘোষণা দেন। ইসলামী খেলাফতের সকল গভর্নর ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দামেস্কে নিজের প্রাসাদে ডেকে এনে ইয়াজিদকে মেনে নেওয়ার বায়াত আদায় করেন মুয়াবিয়া। কিন্তু বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহু সহ মোট চারজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ইয়াজিদের বায়াত গ্রহণে অস্বীকৃতি জানান। মুয়াবিয়ার মৃত্যুর পর ইয়াজিদ সিংহাসনে বসেই ইমাম হোসাইনের মৃত্যুদণ্ডের পরোয়ানা জারি করে দেয়। ইমাম হোসাইন তখন মদিনায় বসবাস করতেন। ইয়াজিদ মদিনার গভর্নরকে চিঠি লিখে এই নির্দেশ দেয়, হোসাইন আমাকে না মানলে তাকে হত্যা করো। মদিনার গভর্নর ইমাম হোসাইনকে ডেকে বলেন, আপনি এই কাগজে ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নিয়ে স্বাক্ষর করে দিন। ইমাম হোসাইন বলেন, ইয়াজিদের মতো ব্যক্তি যখন খেলাফতের মসনদে বসে তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম উম্মার কোনো উপকারে আসে না। আমি তাকে খলিফা হিসেবে মানি না। ইয়াজিদকে বলে দাও, উত্তরাধিকার সূত্রে জোরপূর্বক খেলাফত দখলকে আমি স্বীকৃতি জানাই না। একথা বলে তিনি চলে যান। সেখানে ইয়াজিদের অনুগত সেনারা ইমাম হোসাইনকে হত্যা করার জন্য তলোয়ার উন্মুক্ত করলেও মদিনার গভর্নর তাদের বারণ করেন, কেননা তিনি জানতেন ইমাম হোসাইনকে হত্যা করলে মদিনার জনগণ বিদ্রোহ করবে আর তার পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ।
এর কিছুদিন বাদেই ইমাম হোসাইন মক্কায় হজ করতে যান। সেখানে মসজিদুল হারামে ইমাম হোসাইনকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়, আর হোসাইনকে হত্যার দায়িত্ব দেওয়া হয় বুকাইর নামে এক যুবককে, যে ছিল ইয়াজিদের রাজদূত ও গুপ্তঘাতক। কিন্তু উত্তেজিত জনতার প্রবল বাধার মুখে ঘাতকরা পালিয়ে যেতে বাধ্য হয়। মূলত পবিত্র নগরী মক্কা ও মদিনার লোকজন ইয়াজিদকে খলিফা হিসেবে মানতে রাজি ছিল না। তারা বিশ্বাস করত নবীর দৌহিত্র ইমাম হোসাইন রাজিয়াল্লাহু আনহুই হচ্ছেন খলিফাতের যোগ্য উত্তরসূরি। হজ পালনকালে মসজিদুল হারামের মতো পবিত্র জায়গায়, যেখানে রক্তপাত সম্পূর্ণ নিষিদ্ধ, সেখানে ইমাম হোসাইনের উপর হামলার বিষয়টি সবাইকে ভাবিয়ে তোলে। তারা বুঝতে পারেন ইমাম হোসাইনকে হত্যা করার জন্য ইয়াজিদ কতটা মরিয়া হয়ে উঠেছে। এরই মধ্যে মুসলিম খেলাফতের আরেক প্রদেশ কুফা থেকে ইমাম হোসাইনের কাছে শত শত চিঠি আসতে থাকে। কুফার গণ্যমান্য ব্যক্তিরা এসব চিঠিতে উল্লেখ করেন যে আমরা মুয়াবিয়া ও ইয়াজিদের দুঃশাসনে অতিষ্ঠ হয়ে পড়েছি, আমরা তাদের জুলুম আর অন্যায়ের সামনে অসহায়। আপনি দ্রুত কুফায় আসুন এবং আমাদের দায়িত্ব গ্রহণ করুন। আমরা আপনাকে আমাদের শাসক হিসেবে দেখতে চাই। ইমাম হোসাইন তার অত্যন্ত বিশ্বস্ত একজন সঙ্গীকে কুফায় পাঠিয়ে দেন সেখানকার সত্যিকার পরিস্থিতি জানার জন্য। ইমাম হোসাইনের প্রতিনিধি সেখানে গিয়ে পরিস্থিতি দেখে তাকে চিঠি লিখে জানান, কুফাবাসী সত্যি আপনাকে নিজেদের শাসক হিসেবে দেখতে চায়। তাদের উপর খলিফা ইয়াজিদ ও কুফার গভর্নরের কোনো নিয়ন্ত্রণ নেই। কুফাবাসী তাদের বিরুদ্ধে অনাস্থা জ্ঞাপন করেছে এবং বিদ্রোহ করেছে। এই চিঠি পাওয়ার পর ইমাম হোসাইন কুফার উদ্দেশ্যে রওনা হন। তার সাথে ছিলেন নিজের ভাই আব্বাস ইবনে আলী, স্ত্রী ও পরিবারের লোকজন এবং অল্প কিছু বিশ্বস্ত সঙ্গী। তাদের কোনো ধরনের যুদ্ধ প্রস্তুতি ছিল না। কিন্তু ইমাম হোসাইন যখন কুফার উদ্দেশ্যে রওনা হন, তার পরপরই কুফার পরিস্থিতি বদলে যায়। ইয়াজিদের অতি বিশ্বস্ত কয়েকজন ব্যক্তি কুফা গমন করে এবং সেখানকার নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ও শিম্মার ইবনে জৌশান। এই উবাইদুল্লাহ ও শিম্মারের সাথে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু এর আমল থেকেই পারিবারিক বিরোধ চলে আসছিল। তাদের পূর্বপুরুষেরা হজরত আলী এর খেলাফতের বিরোধী ছিল। মুয়াবিয়া খেলাফত গ্রহণ করার পর এদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করে এবং ইয়াজিদের শাসনকে সুপ্রতিষ্ঠিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই উবাইদুল্লাহ ও শিম্মার ইবনে জৌশান। তারা বিভিন্ন প্রদেশে গিয়ে ইয়াজিদের বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী ব্যক্তিদের ধরে ধরে প্রকাশ্যে হত্যা করতে শুরু করে। অতপর ইয়াজিদের নির্দেশে উবাইদুল্লাহ শিম্মারকে সাথে নিয়ে কুফায় গমন করে এবং সেখানকার গভর্নর ওমর বিন সাদের সাথে পরিকল্পনা শুরু করে কিভাবে এই বিদ্রোহ দমন করা যায়। উবাইদুল্লাহ ছিল অত্যন্ত চতুর, আর সে ছিল চটকদার বক্তা। সে কুফাবাসীর সামনে দীর্ঘ বক্তব্যে প্রথমে ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহের ভয়াবহতার ব্যাপারে সতর্ক করে। এরপর সে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার প্রলোভন দেখায়। আশ্চর্যের বিষয়, উবাইদুল্লাহর এই বক্তব্যে কুফাবাসী মুহূর্তের মধ্যেই ইমাম হোসাইনের আনুগত্যের শপথ থেকে বের হয়ে আসে এবং ইয়াজিদের প্রতি আনুগত্যের শপথ নেয়।
অতঃপর সবার সামনে হোসাইনের চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে হত্যা করা হয়। তার মৃত্যুতে সেই কুফাবাসীকে বিপুল উল্লাস করতে দেখা যায়, যারা কদিন আগেও ইমাম হোসাইনের এই ভাইকে সবচেয়ে বেশি সম্মান করত। অতঃপর উবাইদুল্লাহ কুফাবাসীকে আহ্বান করে ইয়াজিদের বাহিনীতে যোগ দেওয়ার জন্য। দলে দলে কুফার লোকজন ইয়াজিদের বাহিনীতে যোগ দেয়। অতঃপর তারা রওনা হয় সেই হোসাইনকে হত্যা করার জন্য, যেই হোসাইনকে তারা নিজেরাই দাওয়াত দিয়ে নিয়ে এসেছিল। আর সেই সেনাবাহিনী পরিচালনার দায়িত্ব দেওয়া হয় হুর বিন ইয়াজিদ তামিমি নামে এক ব্যক্তিকে, যিনি ছিলেন খেলাফতের প্রতি অনুগত এবং বিশ্বস্ত এক বয়স্ক যোদ্ধা। তার সাথী হয় তারই পুত্র বুকাইর ইবনে হুর। এ হচ্ছে সেই যুবক যে ইয়াজিদের নির্দেশে মক্কায় গিয়েছিল ইমাম হোসাইনকে হত্যা করতে। ইয়াজিদের ডানহাত উবাইদুল্লাহ হুরকে নির্দেশ দেয় ইমাম হোসাইনের পথ অবরোধ করতে এবং সেখানকার পরিস্থিতি তাকে জানাতে। ১,০০০ সেনা নিয়ে হুর বের হয়ে পড়েন এবং ফোরাত নদীর তীরে ইমাম হোসাইনের মুখোমুখি হন। তিনি জানতেন ইমাম হোসাইন বিশাল বাহিনী নিয়ে এসেছেন, কিন্তু বাস্তবে তিনি দেখতে পান ইমাম হোসাইনের সঙ্গী মাত্র ৭২ জন। তিনি ইয়াজিদের প্রতিনিধি উবাইদুল্লাহর নির্দেশে ইমাম হোসাইনের পথ অবরোধ করেন এবং কারবালার প্রান্তরে তাদের অবরুদ্ধ করে রাখেন। তাছাড়া তিনি ফোরাত নদীর পানি আটকে দেন এবং হোসাইনের সঙ্গীদের জন্য ফোরাত নদীর পানি নিষিদ্ধ করে দেওয়া হয়। এই নিষেধাজ্ঞা উপেক্ষা করে হোসাইনের তাঁবু থেকে কেউ যেন ফোরাত নদীর পানি নিতে না পারে সেজন্য একদল পাহারাদার মোতায়েন করা হয়। উবাইদুল্লাহর নির্দেশে তিনি এই কাজ করেছিলেন, যেন ইমাম হোসাইন ও তার সঙ্গীরা পানির যন্ত্রণায় মৃত্যুমুখে পতিত হয়। হুরের পুপোর নির্দেশ ছিল, ইমাম হোসাইন ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেওয়ার আগ পর্যন্ত তাদেরকে কষ্ট দিতে থাকো, আর কোনো ব্যাপারে তারা বাড়াবাড়ি করলে তাকে হত্যা করো। সেনাপতি হুর খেলাফতের নির্দেশ পালনে আন্তরিক ছিলেন, কিন্তু তিনি যখন হজরত হোসাইনের সংস্পর্শে আসেন তখন তার বিশাল ব্যক্তিত্ব তাকে মুগ্ধ করে। ধীরে ধীরে তিনি হোসাইনের প্রতি দুর্বল হয়ে পড়েন। তিনি হোসাইনের তাঁবুতে নিয়মিত যাতায়াত করতে শুরু করেন এবং তাদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। শুধু তাই নয়, তিনি তার গোটা সেনাবাহিনী নিয়ে ইমাম হোসাইনের ইমামতিতে নামাজ আদায় করতেন। এই খবর যখন কুফায় অবস্থিত ইয়াজিদের প্রতিনিধি উবাইদুল্লাহর কাছে যায়, তখন সে খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে। সে তৎক্ষণাৎ হুরের সেনাপতিত্ব কেড়ে নেয় এবং কুফার গভর্নর ওমর ইবনে সাদকে পাঠিয়ে দেয় সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য। তার সাথে সে পাঠায় তার অতি বিশ্বস্ত শিম্মার ইবনে জৌশানকে। ওমর ইবনে সাদ কারবালার প্রান্তরে এসে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিজের কাছে নিয়ে নেয়। এরই মধ্যে ইয়াজিদ বাহিনীর সংখ্যা বাড়তে বাড়তে ১,০০০ থেকে ৩০,০০০-এ গিয়ে ঠেকেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, ওমর ইবনে সাদও হোসাইনের সাথে সাক্ষাৎ করার পর তার প্রতি দুর্বল হয়ে পড়ে। সে হোসাইনের সাথে বৈঠক করার পর উবাইদুল্লাহর উদ্দেশ্যে কুফায় একটি চিঠি পাঠায়, যে চিঠিতে হোসাইনের ব্যাপারে কিছুটা সহানুভূতি প্রকাশ পায়।
এতে ইয়াজিদের দক্ষিণ হাত উবাইদুল্লাহ খুবই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং ফিরতি চিঠিতে ওমর ইবনে সাদকে কঠোর হুঁশিয়ারি দেয়। সে বলে, তোমাকে হোসাইনের প্রতি দরদ দেখানোর জন্য পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে তাকে হত্যা করতে। হয় খলিফা ইয়াজিদের প্রতি হোসাইনের আনুগত্য আদায় করো, না হয় তাকে হত্যা করো। যদি এই কাজে ব্যর্থ হও, তাহলে তোমাকে তোমার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে এবং শিম্মারকে তোমার জায়গায় বসানো হবে। এই হুঁশিয়ারি পাওয়ার পর ওমর বিন সাদ নড়ে চড়ে বসে। সে বুঝতে পারে নিজের গদি রক্ষা করতে হলে যা নির্দেশ এসেছে তার বাস্তবায়ন ছাড়া আর কোনো উপায় নেই। কখনো হোসাইন বা তার পরিবারের প্রতি সহানুভূতি জন্ম নিলেও শিম্মারের দিকে তাকালে তার কলিজা শুকিয়ে যেত। মনে হতো এই শিম্মার তার ক্ষমতা কেড়ে নিতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই ভয়ে সে হোসাইনের প্রতি কঠোরতা প্রদর্শনের সিদ্ধান্ত নেয় এবং পরদিন হামলা চালানোর ঘোষণা দেয়। দুই পক্ষের মধ্যে যখন যুদ্ধের প্রস্তুতি চলছে, তখন ঘটে যায় চাঞ্চল্যকর এক ঘটনা। ইয়াজিদ বাহিনীর প্রথম সেনাপতি হুর বিন ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকাইর ইবনে হুর পালিয়ে ইমাম হোসাইনের তাঁবুতে চলে যান। তারা ইমাম হোসাইনের হাতে বায়াত গ্রহণ করেন এবং তার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। পরদিন যখন দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয়, তখন দেখা যায় একদিকে ইয়াজিদের ৩০,০০০ সেনা, অন্যদিকে হজরত ইমাম হোসাইনের মাত্র ৭২ জন সঙ্গী। সত্যি বলতে এটা কোনো যুদ্ধ ছিল না, বরং এটা ছিল হোসাইন ও তার সাথীদের উপর চালিয়ে দেওয়া এক হত্যাকাণ্ড। নিশ্চিত মৃত্যুর কথা জেনেও হোসাইনের সাথীরা তাকে ছেড়ে যাননি। তারা মৃত্যুর আগ পর্যন্ত নবীর দৌহিত্র এর পাশে থেকে যুদ্ধ করে যাওয়ার প্রতিজ্ঞা ব্যক্ত করেন। ইমাম হোসাইন তাদেরকে অনুরোধ করে বলেন, তোমরা রাতের অন্ধকারে ফোরাত নদী পার হয়ে চলে যাও।
আমার একার জন্য সবার জীবন বিপন্ন করার কোনো মানে হয় না, কেননা তোমরা জীবন দিয়েও আমাকে রক্ষা করতে পারবে না। তারা জিজ্ঞেস করেন, নবীর দৌহিত্র কি আমাদের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন? এরপর ইমাম হোসাইনের আর কিছুই বলার থাকে না। নবীর দৌহিত্রের প্রতি আনুগত্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শনকারী এই ব্যক্তিদের মধ্যে ছিলেন তারই ভাই আব্বাস ইবনে আলী, জুবাইর ইবনে কাইন, হাবিব ইবনে মাজওয়াহির, সাব ইবনে হানজালা, কাসিদ ইবনে জুহাইর, আবদুল্লাহ ইবনে উমাইর, আবিস ইবনে শাবিব, মুসলিম ইবনে আউসাজা, জাফর ইবনে আকিল প্রমুখ। পাশাপাশি হুর ইবনে ইয়াজিদ তামিমি ও তার পুত্র বুকাইর ইবনে হুর। তারা প্রত্যেকেই ছিলেন ইমানি চেতনায় উদ্দীপ্ত এক একজন দুর্ধর্ষ যোদ্ধা। যুদ্ধের দামামা বাজার সাথে সাথে শুরুতে রীতি অনুযায়ী দ্বৈতযুদ্ধের আহ্বান জানানো হয়। দ্বৈতযুদ্ধে ইমাম হোসাইনের সঙ্গীদের কাছে ইয়াজিদের বাহিনীর বড় বড় যোদ্ধারা পরাজিত হতে থাকেন। অতপর ইয়াজিদ বাহিনীর কমান্ডার উমর ইবনে সাদ তার বাহিনীকে একযোগে আক্রমণ চালানোর নির্দেশ দেয়। মাত্র ৭২ জন যোদ্ধা মোকাবেলা করেন হাজার হাজার শত্রুকে। তাদের এক একজনকে ঘিরে ধরে অসংখ্য ইয়াজিদ সেনা, তথাপি তাদের কেউই আত্মসমর্পণ করেন না। বীর বিক্রমে তলোয়ার চালিয়ে তারা লড়াই করতে থাকেন। আর এভাবেই নিজের নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতার অঙ্গীকার রক্ষা করতে গিয়ে একে একে শহীদ হন কাসিদ ইবনে জুহাইর, জুবাইর ইবনে কাইন, হাবিব ইবনে মাজওয়াহির, সাদ ইবনে হানজালা, আবিস ইবনে শাবিব, মুসলিম ইবনে আউসাজা, জাফর ইবনে আকিলের মতো যোদ্ধারা।
শাহাদতের এই যাত্রায় তাদের সঙ্গী হন হুর ইবনে ইয়াজিদ তামিমি, যিনি ছিলেন ইয়াজিদ বাহিনীর প্রথম সেনাপতি। অতপর জোহরের নামাজের সময় হয়, যুদ্ধবিরতির আহ্বান জানানো হয় এবং উভয় পক্ষ যার যার শিবিরে ফিরে যায়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তার সেনারা যখন সালাতুল খাউফ অর্থাৎ আশঙ্কাকালীন নামাজ আদায় করছিলেন, তখন ইয়াজিদের শিবির থেকে ছোড়া হয় ঝাঁকে ঝাঁকে তীর, আর সেই তীরে বিদ্ধ হয়ে নামাজরত অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন অনেক যোদ্ধা। এদিকে পানির অভাবে ইমাম হোসাইনের শিবিরে সৃষ্টি হয় তীব্র হাহাকার। তৃষ্ণায় কাতর হয়ে মারা যেতে থাকে শিশুরা। শিবিরের এই হাহাকার দেখে আব্বাস ইবনে আলী তার ভাই হোসাইনের কাছে অনুমতি প্রার্থনা করে বলেন, আমাকে অনুমতি দিন, আমি ইয়াজিদের পাহারাদার সেনাদের উপর হামলা করে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসব। ইমাম হোসাইন জানতেন তার ভাই আর কখনো ফিরে আসবে না। তিনি অশ্রুভেজা কণ্ঠে তাকে অনুমতি দেন, কেননা এছাড়া আর কোনো উপায় ছিল না। আব্বাস ইবনে আলীর দ্রুতগামী ঘোড়া ছুটে যায় ফোরাতের তীরে। ইয়াজিদের পাহারাদার সেনারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তিনি যাকে সামনে পান তাকে হত্যা করে ফোরাতের দিকে এগিয়ে যেতে থাকেন। কেউই তার পথ আগলে দাঁড়াতে পারে না। তিনি যখন ফোরাতের স্বচ্ছ পানি নিয়ে ফিরে আসছেন, তখন দূর থেকে তাকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর ছড়িয়ে ইয়াজিদের সেনারা। তীরে বিদ্ধ হয়ে দুর্বল হয়ে পড়েন আব্বাস ইবনে আলী। অতপর তারা কাছে এসে আব্বাসের ডান হাত কেটে ফেলে। তিনি বাম হাতি মশক ধরে রেখেছিলেন আর সেই পানি নিয়ে নিজের শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করছিলেন। তারা তার বাম হাতও কেটে ফেলে। অতপর তিনি পানির মশক মুখে তুলে নেন এবং শিবিরে ফিরে যাওয়ার চেষ্টা করেন। তারা তার মাথায় প্রচণ্ড আঘাত করে আর তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আর এভাবেই শিশুদের জন্য এক মশক পানির আশায় ফোরাতের তীরে শহীদ হন হজরত আলীর পুত্র আব্বাস ইবনে আলী। প্রিয় ভাইয়ের মৃত্যুর পর হোসাইনকে সঙ্গী দেওয়ার মতো তেমন কোনো যোদ্ধা অবশিষ্ট ছিল না। বেঁচে ছিলেন কেবল হুরের পুত্র বুকাইর, যিনি একসময় হোসাইনকে হত্যা করার জন্য ঘুরে বেড়াতেন। তিনিও নিজের পিতার মতো ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন এবং গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। অতঃপর যখন আর কোনো যোদ্ধা অবশিষ্ট নেই, তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু নিজের ভ্রাতা আব্বাসের ৬ মাসের শিশুপুত্র আবদুল্লাহকে কোলে নিয়ে যুদ্ধের ময়দানে যান। তিনি আবদুল্লাহকে উঁচুতে ধরে বলেন, হে পাষণ্ডরা, তোমাদের সাথে শত্রুতা আমার, কিন্তু এই নিষ্পাপ শিশুকে তোমরা কেন পানির কষ্ট দিচ্ছ? হোসাইন রাদিয়াল্লাহু আনহুর এই প্রশ্নের জবাব তারা দিয়েছিল তীরের ভাষায়। মুহূর্তে এক পশলা তীর এসে বিদ্ধ করে দেয় শিশু আবদুল্লাহর বুক। অতঃপর তারা একযোগে ঝাঁপিয়ে পড়ে হোসাইনের উপর। নবীর দৌহিত্র শেষ নিঃশ্বাস থাকা অবধি বীর বিক্রমে যুদ্ধ করে যান ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে। আর এভাবেই কারবালার ময়দানে শহীদ হন নবীজির নয়নের মণি, তার কলিজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু।
তার এই শাহাদতের সাক্ষী হয় অভিশপ্ত কারবালার প্রান্তর, আর সাক্ষী হয় হাত গুটিয়ে নেওয়া ফোরাত নদী, আর সাক্ষী হয় মৃত্যু যন্ত্রণায় কাতর বুকাইর ইবনে হুর, আর সাক্ষী হয় সেই শ্বেত ঘোড়া যে বহন করছিল বিশ্বাসঘাতক কুফাবাসীর সেই চিঠেগুলো, যেখানে তারা ইমাম হোসাইনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি ব্যক্ত করেছিল। এই ঘটনার কিছুকাল পর হজরত ওমরের পুত্র আবদুল্লাহকে কুফাবাসী জিজ্ঞেস করেছিল, মশা মারার ফতুয়া কি? তিনি বলেছিলেন, এরা তো আমার কাছে মশা মারা জায়েজ কি না জায়েজ সেই বিষয়ে জানতে চায়, অথচ কিছুকাল আগেই এরাই হত্যা করেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হোসাইনকে। যুগে যুগে আল্লাহর লানত সেই সব বিশ্বাসঘাতকদের উপর, যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের বিরুদ্ধেই যুদ্ধ করে, অথচ ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি মাসলা মাসাইল নিয়ে তারা কতই না সচেতন।